ময়মনসিংহ শহরের জয়নুল আবেদীন পার্কে গিয়েও ভিডিও করতে এখন ভয় লাগে, কারণ কখন কোন কপত কপতি ভিডিওতে উঠে যায়, এরপরে চলে ইনবক্সে উড়াধরা রিকোয়েস্ট, আপু প্লিজ ভিডিওটা ডিলিট করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের করা, সো আজকে ভিডিওটা কিন্তু আপলোড দিচ্ছি। সো ওই দিন আমরা হচ্ছে বেশ কয়েকজন মিলে জয়নুল আবেদীন পার্কে গিয়েছিলাম। আমার একটা কাজ ছিল, সেই কাজটা শেষ করে আমরা জয়নুল আবেদীন পার্কে গিয়েছিলাম, কারণ ওই দিনকার আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর ছিল। সো দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ভিডিওতে যে আমি ছাড়াও আমার সাথে পাপ্পু পিয়াস আছে। এখন কথা হচ্ছে জয়নুল আবেদীন পার্কের ভিতরে ভিডিও করতেও আমার ভয় লাগে, কারণ এত এত কাপল এখানে এসে প্রেম করে, কিন্তু আমার ভিডিওতে উঠে গেলেই তাদের প্রেমে নাকি সমস্যা হয়ে যায়, মানে তাদের ফ্যামিলিতে প্রবলেম হয়ে যায়, যার কারণে অনেক রিকোয়েস্ট আসে আমার যে আপু ভিডিওটা ডিলিট করে দেন। কিন্তু ভাই এটা কখনোই সম্ভব না, আমার একটা ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট হয়। সো আপনারা একটু দূরে গিয়ে প্রেম করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। কেন আপনারা জয়নুল আবেদীন পার্কে এসে প্রেম করেন? আর পার্কে এসে প্রেম যদি করতেই পারেন তাহলে ভিডিওতে উঠলে সমস্যাটা কি? সেই তো একদিন না একদিন ফ্যামিলিতে বলতেই হবে। What ever, দেখেন হঠাৎ করে আমাদের বৃষ্টির সাথেও দেখা হয়ে গেছে, মানে বৃষ্টিও এখানে ছিল। সো সবাই একসাথে হতে পেরে আমাদের এত ভালো লাগতেছিল আর ওয়েদারটাও এত সুন্দর ছিল। এরপর আমরা প্ল্যান করি যে নৌকায় উঠবো, নৌকায় উঠে কিছুক্ষণ আমরা নৌকা দিয়ে ঘুরবো টুরবো, কিন্তু নৌকায় উঠতে হলে আমাদের নিচের দিকে নামতে হবে সিঁড়ি দিয়ে। সো সিঁড়ি দিয়ে নামতে যেয়ে আমার একদম বাজে অবস্থা হয়ে যায়, জুতা হাতে নিয়ে নিয়েছিলাম, কারণ আমি এই সিঁড়িগুলো প্রচণ্ড ভয় পাই, মানে আমার নামতে নর্মালি অনেক বেশি ভয় লাগে, সেখানে হিল পরে তো অসম্ভব জিনিস, যার কারণে জুতা খুলে আমি হাতে নিয়ে নিছি। তো এরপর হচ্ছে সবাই মিলে নৌকা ঠিক করতেছিল, আমরা চল্লিশ মিনিটের মতো নৌকায় থাকবো, মানে নৌকা দিয়ে জাস্ট ঘুরবো। অ্যান্ড আমাদের ভাড়া নিয়েছিল হচ্ছে দুইশো টাকা। ভাই এখানে এত পরিমাণ দাম চায় নৌকা মামারা, ওনারা ফার্স্টে আমাদের কাছে পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম ভাবে চাচ্ছিল। মানে এটা শুনে জাস্ট আমরা মানে কি করবো বুঝতেছিলাম না, মানে এত ভাড়া চাচ্ছিল। যাই হোক আমরা নৌকা ঠিক করলাম অ্যান্ড নৌকা উঠে গেলাম, ভরা নদী। সো অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন রিসেন্ট একটা ব্লগে যে নদীতে কেমন পানি। ব্রহ্মপুত্র নদী কিন্তু এখন অনেক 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 পানি, মানে একদম উত্তাল ঢেউ যেটাকে বলে আর কি। ও হ্যাঁ, আমার আজকে ব্লগটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখন আমার পেজটা ফলো করেন নেই please follow my page. So আমাদের সাথে যেহেতু বৃষ্টি ফটোগ্রাফার ছিল, সো আমার ভিডিও ছবি এইগুলো তুলে দিবে না, এটাকে হইতে পারে? সো ওকে দিয়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও করাইছি, ছবি তুলাইছি। অ্যান্ড এই তো দেখতেই পাচ্ছেন তার নমুনা। মানে আমার এই জায়গাটায় বসতে এত ভয় লাগতেছিল, যেহেতু পানি অনেক বেশি ছিল, যদিও আমি সাঁতার জানি, তারপরও আমার কেন জানি পানি অনেক বেশি ভয় লাগে। সো আমরা সবাই মিলে নৌকায় বসে অনেক গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম অ্যান্ড সাথে হচ্ছে আশপাশের ভিউ দেখতেছিলাম। এখানে পাপ্পু দুষ্টামি করে কি যেন বলতেছিল, আমি ঠিক খেয়াল নেই। সো যেহেতু ভয়েসটা মিউট করে দিছি অ্যান্ড আমি ভয়েস ওভার দিচ্ছি, সো আমি ওই মানে কথাগুলো আর রাখতে চাচ্ছিলাম না, দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। আসলে সবাই মিলে একসাথে হলে তো এরকমই হয়। অ্যান্ড দেখেন নদীর পাড়ের সাইডে এত এত মানুষ, মনে হচ্ছিল ময়মনসিংহের নাইনটি পার্সেন্ট মানুষই এইখানে চলে আসছে চা খাওয়ার জন্য। তো ওইটা নিয়ে হচ্ছে আমরা ভিডিও বানাইতেছিলাম অ্যান্ড হচ্ছে মজা করতেছিলাম। অ্যান্ড এই তো আমাদের অনেকটা সময় চলে গেছে, এর মধ্যে হচ্ছে সন্ধ্যা, মানে প্রায় একদম মাগরিবে আজান দিয়ে দিয়েছে। আমরা যখন নৌকায় উঠি এরপর হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট নৌকায় আমরা ছিলাম, তিরিশ মিনিটের মতো ছিলাম, খুব বেশি একটা সময় ছিলাম না। এইরকম নৌকা দিয়ে ঘুরতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো বেশ অনেকক্ষণ নৌকা দিয়ে ঘোরাঘুরি করে আমরা নৌকা থেকে নেমে যাই, তখন একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এরপর হচ্ছে চা খাবো দেখে চার স্টলে চার স্টল খুঁজতেছিলাম আর কি। অ্যান্ড এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।